নমস্কার দর্শক বন্ধু, আজকে সিংহ রাশিফল জুলাই মাস আপনারা কিরাম কাটাতে চলেছেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। স্ক্রিনে দেখুন জুলাই মাসের চারটা দেওয়া হলো। মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে, রবি শুক্র মিথুন রাশিতে, বুধ কর্কটে, কেতু কন্যা রাশিতে, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে অবস্থান করছে। সিংহে রাশির অধিপতি রবি, সেই রবি কিন্তু আপনাদের ঠিক একাদশতম ঘরে গোচর করবে। মাসের প্রথম পনেরোটা দিন আপনারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, অনেক সুফলতা ওঠাতে পারবেন, কারণ আপনাদের কর্মের দিক থেকে সুফলতা ওঠাতে পারবেন। কারণ হচ্ছে শুক্রের দশমপতির সঙ্গে অবস্থান করেছে, তা কর্মের জায়গায় আপনারা সুফলতা ওঠাতে পারবেন। এক থেকে পনেরো তারিখ, পনেরো তারিখের পর রবি দ্বাদশভাবে গোচর করে যাবে, তখন কিন্তু শরীর নিয়েও সজাগ সতর্ক থাকতে হবে। মাসের শেষ পনেরোটা দিন শরীর নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে এবং ব্যয়ের মাত্রা অধিক পরিমাণ বাড়বে, ব্যয়কে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা করুন। আর একটা মূল তথ্যে আপনাদের ক্ষেত্রে বলে রাখি, শনি কিন্তু তিরিশে জুন থেকে বক্রি হয়েছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। এই শনি কিন্তু আপনাদের ষষ্ঠ সপ্তমপতি, সে কিন্তু বক্রি হচ্ছে। তা দাম্পত্য জীবনে ঝগড়া, অশান্তি, বিবাদ কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ শনি তো বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি দশমভাবে ট্রানজিট করছে। তা দাম্পত্য জীবনে অশান্তি, ঝামেলা, বিবাদ থেকে এড়িয়ে চলুন। যদি কোর্ট কেস হয়, কোর্ট কেসের ক্ষেত্রে আপনাদের ফলেই রায় কিন্তু যেতে চলেছে। রাহু আপনাদের অষ্টমে অহেতুক ফাটকা জুয়াতে যদি মন যায় পয়সা বিনিয়োগ করেন, সেই পয়সা কিন্তু লোকসান হতে পারে। কারণ হচ্ছে রাহু বুধের নক্ষত্রে, বুধ কিন্তু আপনাদের দ্বাদশ রাশিতে গোচর করছে। দেখতে পাচ্ছেন ট্রানজিটে রাহু অষ্টমে গোচর করছে। ফালতু ব্যয়, কাউকে টাকা ধার দেবেন না, ধার দিলে কিন্তু সেই ধার ফেরত পাওয়ার চান্স খুবই কম। কেতু আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করছে, অর্থ ব্লকেজ হয়ে যেতে পারে, আপনাদের অর্থ ব্লকেজ হয়ে যেতে পারে, মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে তার সেটার জন্য। তা সেই দিক দিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। দশমভাবে বৃহস্পতি গোচর করছে, বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি, অষ্টম ভাবের অধিপতি দশমভাবে গোচর করছে। তা কর্মের যদি আপনারা মেধা, পূর্ণ মেধাটা কাজে লাগাতে চান বা অপরের সাহায্যে আপনারা কোনো না, যারা কর্মের চেষ্টা করছেন অপরের সাহায্যে কর্ম আপনারা হয়তো পেয়ে যেতে পারেন, পাওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। আর শুক্র আপনাদের তৃতীয় দশমপতি একাদশতম ঘরে গোচর করছে। এই শুক্র, বুধ আর রবি তিনজনেই কিন্তু দ্বাদশ ঘরে গোচর করবে, তাহলে কিন্তু আপনাদের ব্যয়ের মাত্রা প্রচুর পরিমাণ বাড়বে। তা বুঝে খরচা করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু সঞ্চয় আপনাদের হবে, নচেত কিন্তু আপনাদের ব্যয়ের জন্য আপনারা মাসটাতে নানান সমস্যায় পড়তে পারেন। আর নবগ্রহ বীজ মন্ত্র দিয়ে রাখলাম, এটা হচ্ছে প্রতিকার স্বরূপ। তা এই প্রতিকার যদি আপনারা করেন তা নাইনটি নাইন পারসেন্ট বেকআপ নবগ্রহতে করে থাকে। আর আপনারা বিশেষত সূর্য মন্ত্রটা ওং হিং হিং সূর্যায় নমঃ, পূর্ব দিকে মুখ করে এটা দিনের বেলা পার ডে পাঠ করার চেষ্টা করুন, তার সুফলতা আপনারা পেয়ে থাকবেন। বা জলে একটু গঙ্গা জল নদীতে বা আপনাদের পুকুরে একটু চড়ান পূর্ব দিকে মুখ করে, তাতে কিন্তু অনেক সুফলতা আপনারা পেয়ে থাকবেন। আজকে এই পর্যন্তই, জয় মা। নেক্সট ভিডিওতে দেখা হবে।